আমার আবুল কালাম আজাদ ভাই, আমার সাইদুর রহমান ভাই এমপি মহোদয়, প্রিন্সিপাল মহোদয়, এই যে আমরা বসে আছি, এখান থেকে আমরা সুস্থ অবস্থায় মাহফিল শেষ করে উঠতে পারবো এমন গ্যারান্টি কি আমরা কেউ দিতে পারবো নাকি? কেউ দিতে পারবো না। মৃত্যুটা এত নিকটে, এত নিকটে, চোখ থেকে কপাল দূরে হতে পারে, কিন্তু মৃত্যু আমার থেকে আরো নিকটে। মৃত্যুটা এত কাছে, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেয়, খেলতে খেলতে দুনিয়া থেকে বিদায় নেয়, বক্তৃতা দিতে দিতে দুনিয়া থেকে বিদায় নেয়। এই পার্শ্ববর্তী জেলা নাটোরের সিদ্দিকুর রহমান নাটোরি ভাই ছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রেজাউল করিম কাউসারি সিরাজগঞ্জের একজন বক্তা ছিলেন, তিনি খুতবা দিচ্ছেন, তিনি আলোচনা করছিলেন, মাহফিলে কথা বলতে বলতে মাহফিলের লাশ হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার বন্ধুগণ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল AQM Sefatullah রাহিমাহুল্লাহ বড় আলেমে দিন ছিলেন। বক্তৃতার মঞ্চে বক্তৃতা দিতে দিতে ওই ঘাড় মটকে মঞ্চে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখনই মরে যাব আমি, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার দুনিয়ার জিন্দেগিতে যারা যত আপন ছিল তারা তত পর হয়ে যাবে। আমার রাত্রেবেলা যেতে দেরি হতো, বউটা ফোন দিয়ে বলতেন, আপনি কোথায় আছেন, আপনি ছাড়া ঘুম হচ্ছে না। সন্তানগুলো বলবে, আব্বা কত রাত হবে, তুমি কখন আসবে? সন্তানগুলো বারবার অস্থির হয়ে যেত। কিন্তু আমি এখন এই লাশ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। যে শখের বাড়ি ছিল আমার, যে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরটা ছিল আমার, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ঘরে ঢোকার মতো ক্ষমতা আমার আর থাকবে না। ওই ঘরের বাসিন্দারা আমাকে ঘরে তুলবে না, বারান্দায় জায়গা হবে না, ঘরের একটা কোনায়, বাড়ির একটা কোনায় চাদর একটা সুন্দর করে পর্দা দিয়া, চকিতে শোয়া দিয়া গোসল করায় দেবে। সেলাইওয়ালা সুন্দর ডিজাইনওয়ালা কাপড় চোপড় যদি গায়ে থাকে কেচে দিয়ে কেটে কেটে ফেলবে, গোসল করায় দেবে। গোসল করায় দিয়া চট করে বাজারে চলে যাবে, তাহিরপুরের বাজারে গিয়া কাফনের কাপড়টা কিনে আনবে। সেলাই চলবে না, টান মেরে দুটা ভাগ করবে, গলার মধ্যে ঢুকায় দেবে। আরেকটা মাথা দিয়া সুন্দর করে চকলেটের মতো মাথায় একটা বাঁধন, বামে পায়ে একটা বাঁধন দিয়ে দিবে, জাস্ট চকলেট। সোজা নিয়ে চলে যাবে জানাজার প্রান্তরে। বউটা বলবে, স্বামী রে, বিদায়ের সময় একটু বলে যাওয়ার চান্স দিলা না, কথা বলারও চান্স দিলা না। সন্তানগুলো হাওমাও করে কাঁদবে, গলা ভেঙে যাবে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে। এই যে কিছুক্ষণ দেখা হলো, কবরে রেখে আসবে, 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। এই চুলে কত যত্ন নিলাম, এই চুলে কত সাবান দিলাম, শ্যাম্পু দিলাম, 24 ঘন্টায় চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। যে পোকা দেখে আমি ভয় পেতাম সেই পোকার রাজত্বে, সেই পোকার নিয়ন্ত্রণে আমার দেহ চলে যাবে। মাত্র 7টা দিন, 7টা দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি, পেটটা ফুলে চোখ দিয়া কান দিয়া নাক দিয়ে ফেটে সব নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র 3টা মাস পর যদি কবর খনন করা হয়, আমার কবরে আমাকে চেনার মতো হাড় হাড্ডি ছাড়া আর আমার কবরে কিছুই থাকবে না রে ভাই। আল্লাহ এই জন্য বলছেন, বান্দারে আমাকে তুই ভয় কর, আমার তুই জিকির কর। দিন শেষে বন্ধু তোর কেউ না, দিন শেষে বন্ধু আপনজন বলতে তোর কেউ নাই। আপনজন বলতে যদি কেউ থাকে তিনি আমার কে? কিন্তু জোরে বলেন, তিনি আমার কে? সে আল্লাহ তাআলা আমার প্রকৃত বন্ধু। যখন আমার জন্ম হয় নাই, আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার আব্বা আম্মার তাদের সম্পর্ক হলো এক ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা আমাকে বানায় দিলেন। আল্লাহ বলছেন তুই কেমন করে অহংকার করিস? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করছেন সূরা দাহারের ভিতরে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও বান্দা, তোমার জীবনে কি এমন একটা সময় আসে নাই যে সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না? আমি তোমাকে পরিচয় দিয়েছি। তোমার মার পেটের ভিতরে আমি আল্লাহ জমাট রক্ত করে, ঝুলন্ত করে, মদগা করে, আসমা করে, চামড়ার প্যাকেট দিয়া 3 মাস পূর্ণ করার পরে তার মধ্যে রুহটা সঞ্চার করে দিয়েছি। 4 মাস চলে গেছে, 5 মাস চলে গেছে, এরপর আমি তোমার জন্য তকদির নির্ধারণ করে দিয়েছি, রিজিক নির্ধারণ করে দিয়েছি, হায়াত মওতের সব কিছু নির্ধারণ করে দিয়েছি। এরপরে তোমাকে আমি আল্লাহ তাআলা নিজে, তোমার মার পেটের ভিতরে দুনিয়ার কোনো খাবার চলবে না, আমি খাবারের ম্যানেজমেন্ট করে দিয়েছি। দুনিয়ার কোনো খাবার খেতে গেলে অসম্ভব ব্যাপার, তুমি মরে যেতে। মার তার সাথে তোমার তার সংযোগ ঘটায় দিয়েছি, মার নারীর সঙ্গে তোমার নারীর সংযোগ ঘটায় দিয়া মার মাসিক অসুখ বন্ধ করে দিয়া আমি তোমাকে স্থায়ী খাবারের বন্দোবস্ত করে দিয়েছি। আবার যখন তুমি দুনিয়াতে আসবে, তুমি আসার 6 মাস আগে তোমার মার পেটের মধ্যে নয়, তুমি দুনিয়াতে আসবে তোমার মার আউটসাইডে স্তনে, দুই স্তন আমি আল্লাহ রাব্বুল আলামিন দুধ রিজার্ভ করে রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সব ম্যানেজমেন্ট কার? আসতে বলবেন না কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় প্রশ্ন করছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, তুমি আমাকে কেমন করে অস্বীকার করো? তুমি তো মৃত্যু ছিলে, আমি তোমাকে জিন্দা করেছি, আবার তোমাকে মৃত্যু দেব, আবার তোমাকে জিন্দা করব। আমার বন্ধুগণ, আমাকে আপনাকে আবার ফিরে যেতে হবে কার সামনে? আসতে বলবেন না কার সামনে? আমরা আল্লাহর সামনে হাজির হতে চাই, বেইজ্জত নিয়া না ইজ্জত নিয়া? বলেন, বেইজ্জত নিয়া না ইজ্জত নিয়া? বাম হাতে আমল নামা নিয়ে না ডান হাতে আমল নামা নিয়া? ডান হাতে আমল নামা নিয়া। আমার বন্ধুগণ, ডান হাতের আমল নামা কিন্তু গাঁজা খাওয়া নয়, ডান হাতের আমল নামা কিন্তু নেশা করা নয়, ডান হাতের আমল নামা কিন্তু বনের সম্পত্তি মেরে খাওয়া নয়, ডান হাতের আমল নামা কিন্তু মানুষের হক নষ্ট করা নয়, ডান হাতের আমল নামা কিন্তু মানুষকে ঠকানো নয়, ডান হাতের আমল নামা কিন্তু সুদের কারবার নয়। ডান হাতের আমল নামা হলো, এক নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ পড়া, কার হক আদায় করা? আসতে বলবেন না কার হক আদায় করা? আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রীয় ক্ষমতা যারা পাবে, যাদের কণ্ঠভোট আইন পাশ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য স্পেশাল আয়াত একটা দিয়েছেন। ও দুনিয়ার জীবনে যারা রাজত্ব পেয়েছ, যারা ক্ষমতা পেয়েছ, যারা পাওয়ার পেয়েছ, তোমাদের কাছে আমার চারটা হুকুম দিয়ে দিলাম। তোমরা যখন ক্ষমতা পেয়ে যাবে, চারটা বিধান সমাজে চালু করে দেবে। আমি আল্লাহ তাআলা লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা আসমান জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেব। শুনবেন, শুনবেন, শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন চারটা হুকুম দিয়েছেন সেই সমস্ত ব্যক্তিদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি দুনিয়ার জিন্দেগিতে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেব, পাওয়ার দেব, যাদের কণ্ঠভোট আইন পাশ হবে, যারা কথা বললে সেই কথাটাই আইন হয়ে যাবে, তাদের জন্য আমি চারটা দফা দিয়ে দিলাম। 14 দফা লাগবে না, 8 দফা লাগবে না, 20 দফা লাগবে না, মাত্র চারটা আইন তারা যেন সমাজে চালু করে দেয়। নাম্বার 1 হলো তারা যেন নামাজ কায়েম করে। তারা যেন কি কায়েম করে? নামাজ কায়েম করে। নাম্বার 2 হলো তারা যেন যাকাত আদায় করে। নামাজটা কার হক?
আসতে বলবেন না কার হক? আমি আজকে খুব ধন্য যে আজকে আমার শ্রোতা মণ্ডলী যারা আছেন, এমপি থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত আছেন। আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনি কি বিরক্ত হচ্ছেন? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। এবং আমি আরো আনন্দিত, বাগমারা উপজেলায় মাহফিল শুরু হয় হলো রাত 1টার দিকে, কিন্তু আজকে এটা একটা আমার কাছে খুব ব্যতিক্রম মনে হলো। আলহামদুলিল্লাহ, বাগমারার ম্যাক্সিমাম মাহফিলও শেষ হয় একদম শেষ রাত্রে, প্রধান বক্তাকে উঠাই হলো শেষে, কিন্তু আজকের মাহফিলটা একটা আদর্শ মাহফিল, যে সুসময়ে শুরু হচ্ছে সুসময়ে শেষ হবে। জোরে বলি ইনশাআল্লাহ। এখান থেকে যেন আমরা একটা শিক্ষাও নিতে পারি, ঠিক আছে না? জি আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন আমি যাদেরকে ক্ষমতা দেব তারা চারটা আইন সমাজে চালু করবে। একটা হচ্ছে আল্লাহর হক, কয় ওয়াক্ত নামাজ? আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ? সবাইকে নামাজ পড়ি? আসতে, সবাইকে নামাজ পড়ি কি বাৎসরিক, বাৎসরিক, মাসিক, সাপ্তাহিক? তাহলে ইয়ারলিও নয়, মান্থলিও নয়, উইকলিও নয়, আল্লাহ দেখতে চান ডেইলি, দৈনিক 5 ওয়াক্ত নামাজ। আসল মুসল্লি কি ইয়ারলি না ডেইলি? বলেন, বাৎসরিক, বাৎসরিক না দৈনন্দিন? আমরা দৈনন্দিন নামাজ পড়ব। কয় ওয়াক্ত? আসতে বলবেন না কয় ওয়াক্ত? যদি কারো ফজর দিয়ে দিন শুরু হয়, আল্লাহর কসম করে বলি, ফজর দিয়ে যার দিন শুরু হবে সেই দিনের সকল কল্যাণ বরকত আল্লাহ তার মধ্যে ঢুকায় দিবেন। ফজরের আগ দিয়ে প্রত্যেক বান্দার কাছে শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য আসে। সহিহ হাদিস কিন্তু, আমি বানিয়ে বলছি না। ফজরের আগ দিয়ে শয়তান চলে আসে, এসে সেটা ওয়াজ করে। রাসূল বলছেন আলাইকা লাইলুন তাবিল, শয়তান বলে আলাইকা লাইলুন তাবিল, তোমার জন্য রাতটা অনেক লম্বা, তোমার জন্য রাতটা অনেক লম্বা। এরকম করে করে ওয়াজ করে। আমার রাসূল বললেন সেই সময় বান্দা তুমি যদি শয়তানের ওই ওয়াসওয়াসা থেকে বাঁচতে চাও, শয়তান সেই সময় আরো তিনটা গিট লেগে দেয়, তিনটা গিট মেরে দেয়, তিনটা বাঁধন দিয়ে দেয়। গিট মারা বোঝেন তো? এলাকে কি বলে এটা? গিরা মারা। হ্যাঁ, গিরা মারা অর্থাৎ গিট মারা। আপনাদের রাজশাহী জেলার কিন্তু সব থানার ভাষা কিন্তু একরকম না। লালপুরের ওইদিকে যে চারঘাট, আর কি আছে জানো ওইদিকে? বাঘা, চারঘাট, ওইদিকের মানুষ কিন্তু এক ভাষায় কথা বলে, বাগমারা আরেক ভাষায় কথা বলে, পুঠিয়া একটু আলাদা ভাষায় কথা বলে। রাজশাহী কোথায় যাচ্ছ গো, একটা আলাদা টান মারে। আবার ওইদিকে আপনি চাঁপাইয়ের দিকে যাবেন, ওইদিকে তো আবার তালিবুর শোনাই, ওরা সালাম দিতে নেই উল্টা পাল্টা, আসসালামু আলাইকুম, আগে শালা এরপরে দুলাভাই, তাই না?
হুজুর হুজুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপাই না, আচ্ছা আচ্ছা, একটু টান কম বেশি হয়ে যায়। মানে চাপাই আপনি তালিবুর স পাবেন না, রংপুরে র পাবেন না, বাড়ি কোথায়? অংপুর। সিরাজগঞ্জে দন্ত স পাবেন না, বাড়ি কোথায়? হিরাজগঞ্জ, দন্ত স নাই। আবার ওইদিকে নোয়াখালীতে যাবেন, প পাবেন না, প শব্দই না, প শব্দ আউট। পানিকে ওরা হানি বলে, আল্লাহ পাক হয় না, আল্লাহ ফাঁক, মানে পাক শব্দটা ওরা বলতে পারে না, এটা ওদের আঞ্চলিকতার কারণে তাদের হয় না। চিটাগাং তো কোনো কথাই নাই, ওরা যখন গল্প করে মনে হয় গন্ডগোল লাগছে, ওদের ভাষা মালাকুল মউতেরও বোঝা কঠিন। এত জোর, মানে জাস্ট কথার কথা বলছি, এটা রূপক অর্থে বলছি, আবার এটাকে আপনার দলিল হিসেবে নেবেন না। তো এই ভাষাগুলো কে দিয়েছেন বলেন তো মূলত? আসতে বলেন, ভাষাগুলো মূলত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে আঞ্চলিকতা বাদে গোটা পৃথিবীতে আছে প্রায় ৪,৫০০ ভাষা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ৭৫০ কোটি মানুষের দুনিয়ায় ৪,৫০০ ভাষা আছে। এই ৪,৫০০ ভাষার মানুষ সব হজ করতে গেলে কোন জায়গায় যায়? কোথায় যায়? মক্কায় যায়, কাবায় যায়। কাবায় কি করতে হয়? তোয়াফ করতে হয়। তোয়াফ ছাড়া কি হজ হবে? সাই ছাড়া হজ হবে? হবে না। তোয়াফ করতে গিয়ে যখন নামাজের সময় হয় তখন ইমাম নামাজে দাঁড়ায়। ৪,৫০০ ভাষার মানুষ সেই এক ইমামের পেছনে দাঁড়ায় নামাজ পড়ে। বোঝে কি বোঝে না? আসতে কয়, বোঝে কি বোঝে না? শোনে কি শোনে না? মজা পায় কি পায় না? এক হাজি গেছে সৌদিতে, কোথাও ভাষা বোঝে না, মানে তার কাছে মনে হচ্ছে হারে আমার ভাষা কেউ বোঝে না। দেশে এসে বুড়া চাচা বন্ধুর কাছে গল্প করে, বন্ধু এমন দেশে গেছিলাম যে দেশে কোথাও বাংলা পাইলাম না, শুধু দুই জায়গায় বাংলা পাইছি, আজান যখন দিল আর নামাজ যখন শুরু করলো। কি কথা কি বুঝতেছেন আপনারা? সূরা ফাতিহা যখন কইছে আর আজান যখন দিল তখন মনে হলো যে আমার কাছে বাংলা মনে হলো। অর্থাৎ এটা বোঝা গেল কোরআনের ভাষা হলো পৃথিবীর সকল মানুষের জন্য সহজের ভাষা। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ প্রত্যেক জিহ্বার সাথে এটাকে ব্যালেন্স করে দিয়েছেন। আল্লাহু আকবার বলো। এবং এটা হবে কবরের ভাষা, এটা হবে মিজানের ভাষা, এটা হবে পুলসিরাতের ভাষা, এটা হবে হাসরের ভাষা, এটা হবে জান্নাতের ভাষা। অতএব এই কোরআনের এই ভাষা, এই কোরআনকে নিয়ে যারাই ষড়যন্ত্র করেছে এবং যারাই ষড়যন্ত্র করবে, ইতিহাসের আস্থা করে তারা নিক্ষিপ্ত হবে। ঠিক কিনা বলেন?
কোরআন কার? আসতে বলবেন না, কোরআন কার? কোরআনকে নিয়ে যারা বাজে কথা বলে, এমন জাতীয় কিছু বুদ্ধিজীবী নামের নাস্তিকজীবী বলে যে কোরআন ১৫০০ বছর আগে থাকা একটা কিতাব, ১৫০০ বছর আগের এই কিতাব আজকের দুনিয়াতে চলতে পারে না, এটা মধ্যযুগে আইন। এই জাতীয় কথা বলা মানে সে কি ইমানদার আছে না নাস্তিক হয়ে গেছে? এমন বহু মুসলিম নামধারী কুলাঙ্গার আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যারা নাস্তিক তারা কোনো দলের হতে পারে না, তারা নাস্তিক, তারা নির্দিষ্ট কোনো দলের লোক হতে পারে না, তারা আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সবচেয়ে বড় কাজ হলো আমাকে আগে আমার ইমানকে হেফাজত করতে হবে। আমার বন্ধু কে কে খুশি হবেন? আমার রব কে খুশি হবেন? আল্লাহ খুশি হবেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, চারটা হুকুমের কথা আল্লাহ তাআলা এই কয়েকটা আয়াতের মধ্যে দিয়েছেন। এর মধ্যে এক নাম্বার যে হুকুমটা আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার এক নাম্বার কাজ হবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সবাইকে রাজি আছেন? একা না জামাতে? একা না জামাতে? মনোযোগে না অমনোযোগে? বোঝে না না বোঝে? শয়তান গিট মারে কয়টা? কোন সময়ের আগে? কোন সময়ের আগে? ফজরের আগে। তিনটা গিট মেরে দেয়। তিনটা গিট মেরে দিয়া শয়তান বলে, আলাইকা লাইলুন তাবিল, তোমার জন্য রাত অনেক লম্বা। রাসূল বলে দিলেন, সেই সময় যদি কোনো বান্দা এই তিনটা গিট যদি ছুটাতে চায়, তার তিনটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, সে আল্লাহর নাম নিয়ে সুন্দর দোয়াটা পড়ে, ঘুম থেকে ওঠার দোয়াটা পড়ে সে যদি বিছানায় উঠে বসতে পারে, একটা গিট ছুটে যায়। সুন্দর করে যখন ওযু বানায় নেয়, দুইটা গিট ছুটে যায়। যখন সে নামাজের জন্য যখন পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে রওনা দেয়, নামাজে যখন দাঁড়িয়ে যায়, তিনটা গিট ছুটে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই তিনটা গিট যদি শয়তানের সকালবেলা যদি ছুটাতে পারে, সারাদিন ওই বান্দার কাছে শয়তান আর সহজে আসতে পারে না। সবাইকে নামাজ পড়তে রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। সবাইকে রাজি আছেন? জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
আল্লাহ মুসল্লি দেখতে চান ইয়ারলি না ডেইলি, মান্থলি না ডেইলি? বলেন বলেন কি? ডেইলি। নামাজ হবে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। আমরা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। ভয় করব কাকে? আসতে বলবেন না, ভয় করব কাকে? ভয়টা কি জানেন? সাইয়্যিদিনা ওমর ফারুকের নাম সবাই শুনছেন তো? ওমর ফারুকের নাম কয় নাম্বার খলিফা? বলেন কয় নাম্বার? ইসলামের খলিফা কয়জন? বলেন কয়জন? চারজন। এর মধ্যে 2 নাম্বার কে? এক নাম্বার, এক নাম্বার আবু বকর। এগুলো কি মুসলমানদের জানা কম দরকার না বেশি দরকার? বেশি দরকার। ইসলামের চর্চা, ইসলামের যে কালচারগুলো, এগুলো জানা দরকার আমাদের। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে? সামনে থেকে একটা ছোট্ট ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? কে আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। মানে ও ছোট মানুষ তো, ওর মুখ ব্রেনে যা আসছে। আমি বললাম তুমি 100-তে 100 পাইছো। সাইয়েদনা ওমর সে ওমর নয়, অর্ধ দুনিয়ার শাসন করত, অর্ধ দুনিয়া, যাকে দেখে রোম পারস্য থরথর করে কাঁপত, যিনি গোটা অর্ধ দুনিয়া শাসন করেছেন, তার যে এরিয়াটা ছিল এখন প্রেজেন্ট ওয়ার্ল্ডে, তাতে 40টা রাষ্ট্র গঠিত হয়েছে। কয়টা রাষ্ট্র? 40টা রাষ্ট্র। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকওয়া কাকে বলে দেখেন, তিনি একদিন তার পরিবারের জন্য কলসিতে করে কূপ থেকে পানি তুলে মাথায় করে আনতেছেন। কিসে করে? মাথায় করে, কলসিতে করে মাথায় করে নিয়ে আসতেছেন। হঠাৎ করে একজন প্রশ্নকারী তার সামনে দাঁড়ায় গেল। দাঁড়িয়ে গিয়ে বলতেছে, খলিফা ওমর ফারুক, আমার একটা জিজ্ঞাসা ছিল। বলো। কে মাথায় কলসি, আমি জিজ্ঞাসা করি কেমনে, দয়া করে মাটিতে নামান। উনি করলেন কি, মাথার কলসিটা মাটিতে না নামায়া উনি হাঁটুতে রাখলেন। কোথায় রাখলেন? হাঁটুতে। হাঁটুতে রেখে বললেন, কি প্রশ্ন বলো। প্রশ্নকারী বলে ফেললেন, সাইয়েদনা ওমর মাথায় ছিল সেটাই তো সহজ ছিল, আপনি হাঁটুতে রেখে আপনার কষ্টের পরিমাণটা বেড়ে গেল, দয়া করে মাটিতে রাখলে ভালো হয়। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলছেন, প্রশ্নকারী ঠিক আছে, সহজ বিষয় তুমি মনে করলে, কিন্তু আমার কিছু জটিল মনে হচ্ছে কেন? এই যে কলসিটা আমি মাথায় নিয়েছি, আমি আমার হাঁটুতে রেখে মাটিতে নামাচ্ছি না, এই জন্য মাটিতে এই জন্য রাখতেছে না, এই জন্য কারণ এই জমিনটা আমার নয়। এই জমিনে যখন এই কলসির যখন আমি রাখতে যাব, কলসির তলা হলো ভেজা, এই জমিনে রাখার সঙ্গে সঙ্গে এই জমিন থেকে কিছু মাটি কলসির তলায় লেগে যাবে। আর এই যে তলায় লেগে গেল, এতটুকুন মাটি আমি যদি এখান থেকে নিয়ে চলে যাই, এই জমিওয়ালা কিয়ামতের দিন আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আমি কেমন করে জবাব দেব? আমি কেমন করে তার জবাব দেবে? এই জন্য আমি কলসিটা মাটিতে রাখতেছি না, কলসির তলা ভেজা হওয়ার কারণে। সাইয়েদনা ওমর ফারুক তার শাসনামলে তার বাইতুল মালে, তার রাষ্ট্রীয় খাজানায় গুদামের ভিতরে কিছু খাদ্য চলে আসছে, কিছু খেজুর চলে আসছে, কিছু আপেল চলে আসছে। সেই খেজুর আপেলগুলো তিনি বন্টন করবেন। বন্টন শুরু হয় নাই, বন্টনের আগ দিয়ে তার ছোট্ট ছেলে সাইয়েদনা ওমর ফারুকের সামনে আসলেন। এসে বাপকে না বলেই করলেন কি, একটা আপেল তার হাতের মধ্যে উঠায় নিলেন। আপেলটা যখন ছোট্ট ছেলে উঠায় নিয়েছে, মুখের মধ্যে নেওয়া মাত্রই ওমর ফারুক খেপে গিয়ে রেগে গিয়ে ছেলেটার মুখের মধ্যে নখ ঢুকায় দিয়ে আপেলটা বের করে বলছে, বাজান রাগ করিস না, যা তোর মার কাছে চলে যায়, আপেল তোর খাওয়া যাবে না। ছোট্ট ছেলেটা কান্নাকাটি করে মার কাছে গিয়ে বলতেছে, মা, আব্বা আমার মুখ থেকে আপেলটা খুলে নিয়েছে, বের করে নিয়েছে, আমাকে খেতে দেয় নাই। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে ঢুকলেন। ঢোকা মাত্র স্ত্রী বলছেন, স্বামী আমার, খলিফাতুল মুসলিমিন, আপনি মন খারাপ করবেন না, বিচার সঠিক করবেন, ভালো কথা, কিন্তু ছোট্ট এই বাচ্চাটা একটা আপেল না হয় মুখে দিয়েছে, সে আপেলটা মুখ থেকে বের করার কি দরকার ছিল? আমরা না হয় যে ভাগে আপেলটা পাবো সে আপেল হতে একটা আপেল না হয় কম নিতাম, অযথা একটা সন্তানকে আপনি কাদায় ফেলেন, ছোট্ট বাচ্চাকে কাদায় ফেললেন। ওমর ফারুক বলছেন, আমার স্ত্রী মন খারাপ করো না, মন খারাপ করো না স্ত্রী, সন্তানের দরদ তোমারও আছে আমারও আছে, কিন্তু তুমি কি এটা নিশ্চিত বলতে পারবে এই যে আপেলগুলো বন্টন হয় নাই, এই আপেলগুলো যখন বন্টন করা হবে সবাই যা পাবে আমিও তাই পাবো, কিন্তু বন্টনকৃত আমার ভাগে যে আপেলগুলো পড়বে সে আপেলের মধ্যে ওই আপেলটাকে পড়বে যে আপেলটা তোমার সন্তান মুখে নিয়েছিল না, তা তো আমরা গ্যারান্টি দিতে পারবো না। অতএব বন্টনের আগে কোনো সম্পদ আমি কারো হাতে দিতে চাই না। যেরকম সুবহানাল্লাহ। তাকওয়া কাকে বলে? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু।